প্রায় আট বছরের বিরতির পর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর শুরু হচ্ছে আগামীকাল থেকে। মাঝে দুই হাজার একুশ সালে মহামারী করোনার কারণে একটি আসর বাতিল করা হয়। পাকিস্তানের সঙ্গে এবারের প্রতিযোগিতায় নিরপেক্ষ ভেন্যু হিসাবে ম্যাচ আয়োজন করবে দুবাই। দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাজয়ী পাকিস্তান কাল নিউজিল্যান্ডের বিপক্ষে আসরের উদ্বোধনী ম্যাচ খেলবে। করাচির ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে দুপুর তিনটায়। সব ম্যাচই শুরু হবে একই সময়ে, হবে দিবারাত্রির লড়াই। নয় মার্চ লাহোর কিংবা দুবাইয়ে হবে আসরের ফাইনাল। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও পাকিস্তানের সঙ্গে গ্রুপ এতে আছে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। বি গ্রুপের প্রতিযোগী অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও পাকিস্তান। উল্লেখ্য, উনিশশো আটানব্বই সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। টুর্নামেন্ট শুরুর ছয় মাস আগে র্যাঙ্কিংয়ের প্রথম আটটি দল এতে অংশ নেওয়ার যোগ্য বলে বিবেচিত হতো। তবে এবারের আসরে আটটি দল টিকিট নিশ্চিত করে দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পারফরমেন্স বিবেচনায়। দশ দলের পয়েন্ট টেবিলে সেরা আটে থাকা দলগুলো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নির্বাচিত হয়, যেখানে জায়গা হয়নি সাবেক দুই চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজের।